নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালো আছি। রোদ উঠছে প্রচুর, আবার রাত্রে ঠান্ডাও পড়ে খুব, মানে একটা অবস্থা আর কি, যেটা গ্রামের বাড়ি সাধারণত এরকম সিজন হয়ে থাকে। হ্যাঁ, রাত্রেবেলা এখন এমন শীত পড়ে মনে হয় লেপ গা দিতে হয়। দুদিন ধরে এরকম অবস্থা। সকালেও বেশ কুয়াশা পড়ে। ধান কাটা এখনো শেষ হয় নাই, মানে ধান কাটা যে খুব তাড়াহুড়ো করে কাজ করা সেটা করতেছি না, রিল্যাক্সে কাজ করতেছি। তো শ্রদ্ধা তো আছেই, সকাল থেকে শ্রদ্ধা কাজ করতেছে। ধান কাটা অনেকটা হয়েই গেছে, তো চেষ্টা করবো আজকে শেষ করার জন্য। সকাল থেকে কাটতেছি, এখনো কাটা শেষ হয় নাই। শ্রদ্ধা একটু রেস্ট নিয়ে আবার গেছে, আমিও যাচ্ছি জমিতে, দেখি কতটা করা যায়। এদিকে আবার ঝামেলা থাকে, রান্না বান্নার ঝামেলা থাকে, এই জন্য দেখা যায় যে কন্টিনিউ কাজ করা যায় না। তো কতটুকু কাজ হলো আপনাদের একটু দেখাই। এই যে এই জমি তো আগেই কাটা হয়েছে, আর এই জমির এই যে ওই মাথা একদম শেষ পর্যন্ত যাওয়া হয়েছে, যে সুরদা কাটতেছে, এদিকে সব কাটা হয়েছে। এখন যে অল্প একটু জায়গা রয়েছে আর কি। সকাল থেকে ভালো ধানই কাটলাম দুইজনে। আর যেটুকু জায়গা রয়েছে, দুইজনে যদি কাটি তাহলে ঘন্টা দুই সময় লাগবে আর কি। দুই ঘন্টার মতো লাগবে না দুজনে কাটলে?
হুম,
দুই ঘন্টা দুই লাগবে তাই না?
হ্যাঁ, দুজনে কাটলে ঘন্টা দুই।
হ্যাঁ, কিন্তু দুপুরে না খেয়ে থাকতে হবে আবার, সমস্যা হলো এটা।
হ্যাঁ, আমাদের তো একবারের আশা না, দশ বারের আশা। এদিকে ধান কাটা লাগবে, আবার রান্নাও করতে হবে। হ্যাঁ,
ভয় পাওয়ার কিছু নাই,
না।
ভয় পাওয়ার কিচ্ছু নাই।
ধান কাটা একটু কাটলে কিন্তু শেষ না, আরো জটিল ক্ষেত্র হয়ে গেছে। ওই যে ওই পাশেরটা, ওই পাশেরটা এখনো কুমোর জল, রাজি ওটাই যায় না, জল কমুক তারপরে ওটাই খালি যে ধানের শীষগুলো আছে, খালি ওই শীষগুলো কেটে নিয়ে আসবো। ওই জমিতে আবার মাছও থাকে।
একের ভিতর দুই।
হ্যাঁ, জায়গাটা নিচু তো, নিচু হওয়ার কারণে এই যে সমস্ত জমির যে মাছগুলো আছে ওই জমিতে যায়। অন্য সব বছর তো পুঁটি মাছ, গুড়া মাছটা আছে, এগুলো মোটামুটি ভালোই খাই। এবছর আমন থাকাতে ওই গুড়া মাছগুলো আশা করা যায় না। যদি টাকি টুকি, কই মাছ, শিং মাছ এগুলো থাকে, এগুলো মারা যাবে। এখন যেরকম ইলা হইতেছে, রাত্রিবেলা মনে হয় না যে এত ঠান্ডা পড়বো।
হুম,
আর আবার যে এই এই কর্নার থেকে বাতাস ছাড়ছে তো, এই বাতাসে শীতটা বেশি। বিপদই, গরম পড়লেও বলি গরম, একটু শীত পড়লেও বলি শীত, বৃষ্টি হইলেও বলি এত বৃষ্টি হইলো, না হইলে বলি কই বৃষ্টি কই হইলো না।
হইল না।
আমরা কোনো কিছুতে মনে করেন যে
সৃষ্টিকর্তা খুব বিপদে আছে।
হ্যাঁ
হ্যাঁ, মানুষ বানায় সৃষ্টিকর্তা যে বিপদে পড়ছে, এর চেয়ে বিপদ আর কেউ নেই। এর আবদারি শেষ হয় না। ও
কাশি তো দাঁড় গেছে গা। দেখি কাটি আস্তে আস্তে সুরদার একটু সহযোগিতা করি।
হবে এখন হবে।
হ্যাঁ, এখন পাওয়া গেছে, সাহস পাওয়া গেছে, জমি শেষ হবে। তো রান্না করবো আজকে গোটা সয়াবিনের তরকারি। সয়াবিন দিয়ে দিলাম। কদিন তো মাছ খেলাম, মাংস খেলাম, তো মাছ আজকে নাই, ওই জন্য গোটা সয়াবিন রান্না করতেছি। আজকে মাছ মারার সময় হয় নাই। তো সাধারণত যদি মাছ মারতাম তাহলে হয়তো আট দশটা কই পাইতাম, মাছ রান্না করা হতো। কিন্তু সে সময়টা আজকে হয় নাই, জমির মধ্যেই সময় ব্যয় করছি, তারপরে শুরু হয়ে গেছে। কিন্তু আজকে না হয় কালকে দেখা যাবে। প্রচুর রোদ উঠছে, এত রোদ কাজ করা যায় না। এখানে সবজি আছে আলু, বেগুন আর পেঁপে, কষানো হয়ে গেছে। এখন একটু ঝোল দিয়ে দেবো, জাল হতে থাক। তরকারি এখন হওয়ার কাছাকাছি, তো গোটা সয়াবিন দিয়ে দেই, গরম মশলা জিরা বাটা দিয়ে দিই, একটু ঢেকে দেই, পাঁচ মিনিট জাল হোক। কাকা বহেন, এই সাই গেলেন গা, কেমন হইলো? কলা দুদিন আগে আসলে কলা পাইতেন।
হ্যাঁ যদি কইলা কইলে
ঘরের কাজ মোটামুটি কমপ্লিট, বাইরের কাজগুলো অল্প কিছু কাজ রয়েছে, তো কালকেও শেষ হতে পারে বা আর একদিনও লাগতে পারে। কালকে যদি দুইজন আসে তাহলে কালকেই শেষ হবে। এই যে এই যে বর্ডারগুলো আছে লাল, এগুলো দিবে, কেচি কেটে দিবে। আর ওই যে উপরে যে ভেলকি আছে সাদা, ওটাই আপনার দিবে ওয়ালের যে কালার, এই যে ওয়ালের যে কালার গ্রে কালার, এই কালারটা দিবে সাদা বাদ দিয়ে। বারান্দার কালার এগুলো বোধ হয় যে বেড়া কালার টালার এগুলো মনে হয় পরে করবে আর কি। এখন যে এই যে কালারটা আছে এটা মনে হয় করবে এই সাইড দিয়ে। কেচি গেটটা বাকি আছে, এটা ঘষে টসে এটা করবে। আর রান্নাঘরটা সম্ভবত পরে করবে।
করছি তো একবারে বাথরুমের যে ইয়ের বর্ডারটা,
হ্যাঁ, ওটা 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 আছে উপরে তো হয়ে গেছে না, উপরে কালার করা।
হ্যাঁ ওটা একটা নিচে আর একটা দিব।
আরেকটা দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কি সাদা কালারে অন্য কালার?
এটা সাদাই, হ্যাঁ আর একটা দিব।
সাদাই। এটা পিছন সাইড, এটা পিছন সাইডটা রং হয়ে গেছে। খাওয়া চলে,
হুম, সুন্দর হয়েছে। রাঁধুনি তো কোনো অংশ কম না,
খাওয়া চললেই হয়, আমার ভালো দরকার নাই।
সুন্দর।
আজকে খাবার দাবার হচ্ছে মসুর ডাল আর হচ্ছে এই গোটা সয়াবিনের তরকারি।
না, ভাত খায় না? না,
না, ভাত তো খাই না,
একটাও খায় না।
বসে বসে পাহারা দেবো।
হুম, নীরব
ধান খেতে আর অল্প একটু রয়েছে, আট দশ আট দিব, তাই না?
বিকেলে কাটলে হয়ে যেত।
দরকার নাই, কাজ করো, আমি কালকে পারবো না,
কালকে একা তুই পারবি না।
পারবো না কেন?
না,
সকালে খেয়ে দিয়ে দশ আটি আসছি, পারবো না কেন?
সময়
হয়ে যাবে। আমি তো একা একা কাজ করতে চাই না,
হ্যাঁ, একা তো খালি ভয়,
একা একা।
কাজ শেষ হয় না।
হম, কয়েকজনে মিলে করলে মনে করেন খাত হয়েও আরো দুই খাত হয়ে যেত।
হুম,
সবাই ভাত রাখবো, আপনার খাওয়া দাওয়া করেন আমাদের সাথেই। কারণ ফুলকপি মোটামুটি ভালো সস্তা হয়েছে।
কত করে?
কালকে দেখলাম রঙ দানিয়ে আসছে দুই পিস পঞ্চাশ টাকা দিয়ে।
আমি তো
হুম,
গত মঙ্গলবারেও তো একশো টাকা কেজি তো।
এখন দিন যাবে ফুলকপির দাম কমবো।
হুম,
আমি তো এখন বোনাই পারলাম না ফুলকপি,
আস্তে আস্তে।
পরে বৃষ্টিতে একবারে সব প্ল্যান প্রোগ্রাম সব তছনছ করে দিচ্ছে। ভাত নাও। আপনি কি ওই মামার ঘরের উপর আসছেন?
হ্যাঁ, নাই যে ফোন দিয়েছে আমাকে, রাস্তা কোন দিক দিয়ে? লাইট নাই,
ওখানে লাইট নাই।
লাইট খুলে নিয়ে গেছে না।
এই রান্না করে কি ভাত থাকবে?
না না না, ভিডিও করবো।
সেটা তো ম্যানেজারে কইছে রান্নাঘরের ভিতরটা করে দেন, তাই না?
তুমি তো হের লোকের কথা আমার লোকের কথা কইবে। তুমি তো তোমার পরে এই যে এনে একটা ঝাড়ু আছে না, ঝাড়ু গো ভিতরে না, এই ঝাড়ু এনে দাও নাই।
যার ভিতরে।
পরে হয় একবারে থেকে এই ঝাড়ুটা আইলে আমরা এই যে তিন তিন বাইরে উড়ে আবার তিন আবার তার পানি দিয়ে ধুইছি, বললাম যে একবার ধুয়ে ধুই, ধুয়ে তারপর রং করছি।
হুম হুম।
তো বিকাল হয়ে গেছে, এখন নিজের কাজে আবার বেরোবো। তো মাসুদ ভাইয়ের ঘর দেখার জন্য মা মানে কালার করার জন্য যার দায়িত্ব আছে বদর ভাই, আমাদের বড় ভাই আর কি, বদর ভাই আর ওনার দায়িত্ব আছে কালার টালার করা এসব সব কিছু আর কি। তো কালার করা প্রায় শেষের দিকে, হয়তো এক দুই দিন আর লাগতে পারে। তো আমি আর সময় দিতে পারবো না বা আপনাকে আপনাদের আর ধরে রাখবো না। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।